কেন্দ্রীয় তথ্য কমিশনকে দুর্বল করে দেওয়া হয়েছে। নাগরিকদের তথ্য জানার অধিকার হরণ করতেই এই ধরনের মারাত্মক পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে ফের অভিযোগের সরগরম করল কংগ্রেস। অবিলম্বে এই ধরনের হঠকারিতা বন্ধের দাবি জানানো হলো কংগ্রেসের তরফে। এই পদক্ষেপের জন্য কেন্দ্রীয় সরকারের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছে কংগ্রেস। আজ AGARTALA র কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে বসে তোপ দাগলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কংগ্রেসের অভিযোগ, এই ধরনের হঠকারিতা নাগরিকদের মৌলিক অধিকার হরণ করার শামিল। কি বলছেন প্রদেশ কংগ্রেস সভাপতি, দেখুন।
কেন এই আরটিআই কে দুর্বল করা হচ্ছে? আরটিআই এর স্বচ্ছতার উপর প্রতিবন্ধকতা তুলে দিয়ে সারা দেশে এই যে প্রান্তিক জনগণের তাদের সুবিধাভোগের সুযোগ, তাদের তথ্য জানার যে সুযোগ এবং যে তথ্য প্রকাশিত হবে, দেশের সরকার তারা জনগণের সামনে তাদের যে স্বচ্ছতার উপর যে কালিমা লিপ্ত হবে, তাদের দেশ পরিচালনা করার ক্ষেত্রে জনগণকে যে অধিকার ইউপিএ সরকার প্রদান করেছে, সেই তথ্য জানার অধিকার আইনে সমস্ত এই দুর্নীতির বিষয় এটা উঠে আসবে, তাকে কিভাবে প্রতিবন্ধকতা তৈরি করা যায় এই সংশোধনী দিয়ে এটাকে প্রতিরোধ করা হচ্ছে। তার অভিমুখকে বন্ধ করে দেওয়ার একটা প্রয়াস নেওয়া হয়েছে।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर सौ परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।